সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন একটি দুঃসংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে বাংলাদেশের উত্তরায় আপনারা জানেন যে একটি প্রশিক্ষণ বিমান সেখানে বিধ্বস্ত হয়। বিমানের পাইলট তৌকির ইসলাম সেখানে মারা যায় এবং সেই সাথে যে স্কুল এবং কলেজের উপরে সেই বিমানটি ধসে পড়ে, সেই বিমানটির ধসে পড়ার পরে সেখানে সাথে সাথে আগুন লেগে যায় এবং আগুন লেগে প্রায় 20 জনের মতো সেখানে মারা গিয়েছে এবং প্রায় 173 জন শিক্ষার্থীকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং সেই সাথে আপনারা জানেন যে সেখানে বাংলাদেশের এবং বিশেষ করে ঢাকার যতগুলো ফায়ার স্টেশন আছে, সব ফায়ার স্টেশন থেকে সেখানে আগুন নিবানোর জন্য গিয়েছে। সেখানে শেষ পর্যন্ত সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনী সেই আগুন নিভিয়ে সেটাকে নিয়ন্ত্রণ করলেও যারা পুড়ে গেছেন অনেককে খুঁজে পাওয়া গেছে, অনেককে খুঁজে পাওয়া যায়নি এবং হাসপাতালগুলির সামনে এখন স্বজনদের আহাজারি। এবং সেই সাথে তৌকিরের বাবা মাকে রাজশাহী থেকে ঢাকায় আনা হয়েছে বিশেষ একটি ফ্লাইটে এবং সেই সাথে তাদেরকে এখন কিভাবে কি করা হবে, তার মৃত্যুকে শোকের ছায়া নেমে এসেছে এবং তার কি মৃত্যু কি রাজশাহী, তার দাফন কি রাজশাহীতে হবে নাকি ঢাকায় হবে, এ নিয়ে তার বাবা মায়ের সাথে কথা হবে। এবং সেই সাথে আপনারা জানেন যে তৌকিরের রাজশাহীর বাড়ির সামনেও সেখানে উৎসুক জনতা সেখানে ভিড় করছে এবং সবচেয়ে হৃদয় বিদারক হচ্ছে যে স্কুলের ছোট্ট ছোট্ট কোমলমতিরা সেখানে ঝলসে গেছে, অর্থাৎ স্কুলটা কিছুক্ষণের মধ্যেই ছুটি হয়ে যেত, বাইরে খেলাধুলা করছিল এবং সেই সাথে এই বিমানটি আপনারা জানেন যে একবারে ঘুরে ঘুরে এসে সেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভিতরে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার সাথে সাথে সেখানে আগুনে পুড়ে গেছে এবং ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুরা আসলে কিভাবে যে মৃত্যুবরণ করেছে এবং কিছু কিছু দৃশ্য দেখলে আসলে আমরা আর ঠিক থাকতে পারি না। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব দান করেন এবং যারা বেঁচে আছেন তারা যেন সুস্থ হন। এবং সেই সাথে বার্নেট ইউনিটে এখন স্বজনদের আহাজারি, কে বেঁচে আছেন কে বেঁচে নেই এ নিয়ে এখন তারা শনাক্ত করতে পারছেন না। কি বীভৎস সেই মৃত্যু এবং যারা আগুনে পুড়ে গেছেন তাদের চেহারাও আসলে বীভৎস হয়ে গেছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই ধরনের দুর্ঘটনা থেকে আমাদের আল্লাহ হেফাজত করুন, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত রাখুন। এখন পর্যন্ত এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুধু দোয়া করুন আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের সকল বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করেন। আমিন।